আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ডিউটি যাওয়ার জন্য বের হয়েছি। তো এখন বাজে হচ্ছে দুইটা। তো আমি হচ্ছে এগারোটার থেকে উঠে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য এক এখানে এক বাংলাদেশি আছে, বিকাশে টাকা পাঠায়, তো তার কাছে হচ্ছে টাকা দিয়ে আসছি, কিন্তু এখনও আমার টাকা মানে ঢোকে নাই। তো ইমার্জেন্সি টাকার জন্য হচ্ছে মূলত বিকাশে টাকা পাঠানো। তো আমি বিকাশে টাকা পাঠাই না, আমি হচ্ছে ব্যাংকে টাকা পাঠাই। তো এখন অল্প টাকার জন্য হচ্ছে বিকাশে পাঠাই তো দিয়েছিলাম, কিন্তু এখনও পাঠাই নাই। তো এই জন্য হচ্ছে যাচ্ছি, দেখি কি সমস্যা, বিকাশে এখনো টাকা পাঠাই নাই কেন। তো আমার ডিউটি হচ্ছে মূলত <clears throat> রেস্টুরেন্টে ডিউটি করি, তো এটা রাত্রে ডিউটি বেশি পড়ে। তো এখন যাচ্ছি দুইটার সময় যাচ্ছি, রাত একটার সময় আবার আসবো, বুঝছেন। তো যারা সৌদি আরবের রেস্টুরেন্টের কাজে আসবেন তাদের ডিউটি বেশিরভাগ এরকম রাতেই হয়। তো সকাল শিফটও আছে, সকাল শিফট হচ্ছে খুবই মানে যারা করে তারা হচ্ছে ব্রেক ডিউটি করে, সকালে গেলে পরে রাত্রে আবার যাইতে হয়, মানে ব্রেক সিস্টেম আপনার। আর যারা আমরা হচ্ছে একটানা করি, মানে দুটো হচ্ছে যাই, রাত একটা চলে আসি। <clears throat> তো সৌদি আরবে হচ্ছে Bikash সিস্টেমটা আসলে কীরকম একটু বলি। দেখেন, বিকাশে টাকা পাঠানো, বাংলাদেশ টু বাংলাদেশে টাকা পাঠায় মূলত। এখানে টাকাটা সে রাখে, রাখার পরে এই টাকাটা সে জমা করে পরে হচ্ছে ব্যাংকে টাকা পাঠায় ওর নিজের ভাবে। আর কিন্তু আমি যে নাম্বারটা দেবো এই নাম্বার হচ্ছে বিকাশে বাংলাদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠায় দিবে। তো ওর লাভ মূলত হচ্ছে আমরা আমার এখান থেকে এই রিয়ালগুলো নিয়ে জমা করে রাখে, পরে ও যখন ব্যাংকে ছাড়ে তখন হচ্ছে ওরা ভালো একটা অ্যামাউন্ট টাকা পাঠায় বাংলাদেশে। হচ্ছে জানেন তো সরকারিভাবে হচ্ছে টাকা মানে এক লাখে হচ্ছে পঁচিশশো টাকা ই দেয়, লাভ দেয়। তো এই হিসাবে ওরা হচ্ছে লাভ এটাই। আর হচ্ছে ওরা বাংলাদেশ থেকে এখানে আমাদের বিকাশে রেট দেয় কম, আর ওরা হচ্ছে যখন ব্যাংকে ছাড়ে অনেক বেশি টাকা রেটে। মূলত এটাই হচ্ছে ওদের লাভ, এরা হচ্ছে এভাবে বিকাশের ব্যবসাগুলো করে। তো এই সৌদি আরবে এখন বর্তমানে গরম পড়ে যাচ্ছে। আমি রাত্রে ডিউটি করি, আসার সময় শীত লাগে, এই জন্য জ্যাকেট মূলত নিয়ে যাচ্ছি। এখন অনেক রোদ, এখন তেমন হচ্ছে ইয়েও নাই, শীত নাই। তো সৌদি আরবে কিন্তু এবার আমার যে এরিয়াতে আছি প্রচুর শীত পড়ছে, প্রচুর। আর গরমের সময় তো গরমও পড়ে প্রচুর। দেখাই আমি একটু আপনাদের। কাল রাত্রে আবার বৃষ্টি হয়েছিল। সৌদি আরবে শীতের সময় বৃষ্টি হয়, আর আমি যে এরিয়াতে আছি এরিয়াতে একটু বৃষ্টি হয় মাঝে মাঝেই, অন্য অন্য জায়গা না হলেও এই জায়গা হয়। তো আমি এরিয়াতে হচ্ছে দুই বছর আছি, দুই বছরে ভালোই দেখলাম বৃষ্টি হচ্ছে। তো অন্যান্য জায়গা হচ্ছে রিয়াদে ছিলাম আগে, রিয়াদে তেমন বৃষ্টি আমি দেখি নাই।
তো সামনে হচ্ছে ওই দোকান, ও মূলত হচ্ছে ফলের দোকান, ফল ফ্রুটস বিক্রি করে ওই দোকানে। তারা হচ্ছে পাশাপাশি হচ্ছে এই ইয়েগুলা দেয়, মানে Bikash এর টাকা ছাড়ে। তো যাচ্ছে ওখানে মূলত। তো নেক্সট আমি যাওয়ার পরে আপনাদের জানাবো যে আসলে কি সমস্যার জন্য টাকা এখনো ঢোকে নাই।